সম্প্রতি NASA একটি চাঞ্চল্যকর সতর্কতা জারি করেছে। তাদের মতে গত সাতাশে আগস্ট থেকে আগামী পহেলা সেপ্টেম্বরের মধ্যে এবং এরপরেও আরও একটি গ্রহাণু পৃথিবীর অত্যন্ত কাছাকাছি চলে আসবে। NASA জেট প্রপালশন ল্যাবরেটরি এই নিয়ার আর্থ অবজেক্টগুলিকে নিরন্তর পর্যবেক্ষণ করছে। যদিও এই খবর প্রথম শোনায় ভয়ঙ্কর মনে হলো, NASA আশ্বস্ত করেছে যে এই গ্রহাণুগুলি পৃথিবীর জন্য কোনো ধরনের হুমকি সৃষ্টি করবে না। এই গ্রহাণুগুলি কেবল পৃথিবীর কাছাকাছি দিয়ে যাবে। তবুও নিয়ার আর্থ গ্রহাণুগুলিকে পৃথিবীর জন্য সম্ভাব্য ঝুঁকি বলে চিহ্নিত করা হয় এবং গুরুত্বের সাথেই নেওয়া হয়ে থাকে। এই গ্রহাণুগুলি প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সৌরজগৎ গঠনের সময় সৃষ্ট পাথুরে এবং বরফযুক্ত ধ্বংসাবশেষ। এই ধরনের মহাজাগতিক বস্তুকে নিয়মিত পৃথিবীর কাছাকাছি আসতে দেখা যায়। যে গ্রহাণুগুলো একদিনে পৃথিবীর কাছাকাছি হয়েছে বা হবে। Asteroid two zero two zero R L. জানিয়ে রাখি যে two zero two zero R L হল একশো দশ ফুটের একটি নিয়ার আর্থ asteroid, যেটি গত সাতাশে আগস্ট পৃথিবীর কাছাকাছি দিয়ে চলে যায়। এটি পৃথিবীর উপর কোনো প্রভাব ফেলেনি। Asteroid two zero one two S X four nine, চৌষট্টি ফুট ব্যাসের two zero one two S X four nine গ্রহাণুটি আয়তনে একটি বাড়ির মতো বড় ছিল। এটিও পৃথিবীর কাছ ঘেঁষে চলে গিয়েছে। এই গ্রহাণুটিও পৃথিবীর উপরে কোনো প্রভাব ফেলেনি। Asteroid two zero one six R J twenty, এই গ্রহাণুটির আকার হলো একটি বিমানের মতো বড়, যেটির আয়তন চৌষট্টি ফুট। এই গ্রহাণুটি গত তিরিশে আগস্ট পৃথিবীর কাছাকাছি এসেছিল। Asteroid two zero two one J T, এই পাঁচটি গ্রহাণুর মধ্যে two zero two one J T হলো সবচেয়ে ছোট গ্রহাণু, যেটির আয়তন মাত্র আটত্রিশ ফুট। এই গ্রহাণুটি পহেলা সেপ্টেম্বর প্রায় ছত্রিশ দশমিক ছয় লক্ষ কিলোমিটার দূরত্বে পৃথিবীর পাশ দিয়ে যাবে। অর্থাৎ আজ এই গ্রহাণুটি পৃথিবীর খুব নিকটে আসতে চলেছে। যদি একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত করে, তার প্রভাব খুব বিপজ্জনক হতে পারে। বিশেষ করে সেটি যদি একটি জনবহুল এলাকায় পড়ে, তাহলে তা বড় ক্ষতির কারণ হয়ে উঠবে। বৃহৎ আকারের গ্রহাণু বেশ কয়েকটি পারমাণবিক বোমার সমতুল্য ক্ষতি করতে পারে। নাসার এই সতর্কবার্তা যদিও প্রথমে চিন্তার কারণ হতে পারে, তবে বিজ্ঞানীরা এই ধরনের ঘটনা নিয়ে সর্বদা সতর্ক থাকেন। তাদের নিরন্তর পর্যবেক্ষণের ফলে আমরা নিশ্চিত থাকতে পারি যে পৃথিবী নিরাপদ।